পদোন্নতি, বদলি আর তদবিরের টালমাটাল ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ডিএনসিসি। নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে তৃতীয় শ্রেণীর কর্মচারী এখন প্রথম শ্রেণীর কর্মকর্তার আসনে। এইচএসসি পাশ অনেকে বনে গেছেন অফিসার। অভিজ্ঞতার শর্ত পূরণ না করে দুই ধাপ পদোন্নতি পেয়েছেন শ্রমিক লীগ নেতা। এদিকে অনিয়মের প্রমাণ মিললে ব্যবস্থা নেওয়ার কথা বলছেন স্থানীয় সরকার উপদেষ্টা।
মোহাম্মদ আলী ডিএনসিসির তৃতীয় শ্রেণীর কর্মচারী। গেল উনিশ ডিসেম্বর থেকে কাজ করছেন প্রথম শ্রেণীর উপ কর কর্মকর্তা হিসেবে। এ পদের জন্য যোগ্যতা স্নাতক ডিগ্রি, অথচ মোহাম্মদ আলী এইচএসসি পাস। অভিযোগ রয়েছে, যোগ্য অন্তত পাঁচজনকে বাদ দিয়ে তাকে বসানো হয়েছে কর্মকর্তার চেয়ারে। যদিও তার দাবি দারুল ইহসান বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক করেছেন, কিন্তু জানা নেই পড়াশোনার বিষয় সম্পর্কে।
আপনার শিক্ষাগত যোগ্যতা?
অনার্স। হ্যাঁ, অনার্স। এলএলবিটা হচ্ছে গিয়া ওই যে আপনার আইনের যে
ফুল ফর্মটা কি? এলএলবি মানে কি, মানে পুরাটার মানে কি?
এলএলবিটা হচ্ছে গিয়া অ্যাকচুয়ালি এখন আসলে আমি বলতে পারছি না।
আরেক কর্মচারী আব্দুল খালেক মজুমদারের চাকরি শুরু হয় ডিসইনফেকশন পরিদর্শক হিসেবে, পরে তৃতীয় শ্রেণীর ব্যক্তিগত সহকারী পদে চাকরি স্থায়ী হয়। তবে উত্তর সিটির শ্রমিক লীগের এই নেতা এখন সহকারী সচিব, সামলাচ্ছেন উপকর কর্মকর্তার দায়িত্ব। অভিযোগ রয়েছে, কর্মকর্তা কর্মচারীদের পদোন্নতি আর দপ্তর বন্টনেও হাত আছে তার।
শ্রমিক লীগে থাকা একজন লোক পাঁচ আগস্টের পরে এতগুলো পদোন্নতি,
এখন কি আপনি যেহেতু পদোন্নতি দেওয়ার মালিক হচ্ছে কর্তৃপক্ষ, কর্তৃপক্ষের সাথে কথা বলতে পারেন। আমি এই ব্যাপারে আসলে কথা বলতে পারবো না।
কিন্তু আপনার পদ পদবি তো কর্তৃপক্ষ জানে না।
সবই জানে, এখানে তো হাইট কিছু নেই। আমরা সিটি কর্পোরেশন যারা চাকরি করি এখানে হাইট কিছু নেই, সবাই জানে। আপনি কর্তৃপক্ষের সাথে কথা বলেন ভাই।
তবে ডিএনসিসির শীর্ষ কর্তারাই বলছেন, অতিরিক্ত দায়িত্বের ক্ষেত্রেও জ্যেষ্ঠতা আর শিক্ষাগত যোগ্যতা লঙ্ঘনের সুযোগ নেই।
একটা তালিকা করি আমরা, গ্রেডেশন তালিকা। সেই গ্রেডেশন তালিকাতে অবশ্যই এই প্রথমেই যে বিষয়টা দেখা হয় সেটা হলো শিক্ষাগত যোগ্যতা, তারপরে হলো ওই পদে তার কাজের ডিউরেশন। কোনোভাবেই ইন্টারমিডিয়েট পাস উপকর কর্মকর্তা হওয়ার সুযোগ নেই।
অনিয়মের প্রমাণ পেলে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা।
অনিয়মগুলো হচ্ছে বা বিভিন্ন অভিযোগ আছে সেগুলোর সমাধান হবে এবং আপনাদের কাছে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ সহকারে যদি কোনো অভিযোগ থাকে সেটা আমাদেরকে জানাবেন, মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা যথাযথ ব্যবস্থা নিব।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে পদোন্নতি, বদলি ও অতিরিক্ত দায়িত্ব বন্টনে একটি চক্র কাজ করছে বলে অভিযোগ রয়েছে। Adilur Rahman, Independent News, Dhaka.